এটা ক্যানক্যান লেস বলা হয়, এটা 2 ইঞ্চি সাইজ। আর এটার আরেকটা ভ্যারিয়েশন আছে যেটা সিলভার কালার। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম নতুন একটা ডেলিভারি আপডেট নিয়ে। সো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে। ডেলিভারি দেওয়ার আগে আমি ভাবলাম ভিডিওটা আপনাদের জন্য করে রাখি। অনেকেই কিন্তু ভিডিও দেখতে চান, অনেকে ফটো দেখতে চান। সো আমি একেবারে আপনাদের জন্য ভিডিওটা করে রাখছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম অর্গেনজা ফেব্রিক। এই অর্গেনজা ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক, ইন্ডিয়ান অর্গেনজা। ইয়েলো কালারের মধ্যে গ্রিন কালারের লিভ দেওয়া আছে, তার সাথে গ্লিটার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফয়েল ওয়ার্ক করা। সো এই ফেব্রিকটা কিন্তু আমাদের একজন অনারেবল কাস্টমার 5 গজ অর্ডার করেছিলেন। সো এটা প্যাকিং করার আগে ভিডিওটা করছি। যারা এই ফেব্রিকটা নিতে যাচ্ছেন, আমাদের স্টকে কিন্তু খুবই সীমিত পরিমাণ আছে। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। আর এটা হচ্ছে 2.5 হাত পানা বহর। সো দেখতে পাচ্ছেন 2.5 হাত পানা বহর। অনেকে কিন্তু ড্রেস মেক করতে চান, শাড়ি মেক করতে চান, যারা যেটা মেক করতে চাচ্ছেন সব কিছুই মেক করা যাবে এটাতে। সো এটার সাথে আছে অর্গেনজা ফেব্রিক, আমাদের প্রিমিয়াম ইন্ডিয়ান অর্গেনজা ফেব্রিক আমরা দিয়েছি। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়েলো কালার, 2.5 গজ আছে এখানে। সো যারা আমাদের পেজে অর্গেনজা ফেব্রিক অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর কন্ট্রাস্ট হচ্ছে কালারটা। সো আমাদের পেজে আপনারা ঘরে বসে অনলাইনে এসব সুন্দর সুন্দর ফেব্রিক অর্ডার করতে পারেন। তার সাথে আমি আরও কিছু বাটার সিল্ক ফেব্রিক দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে হোয়াইট কালার, এটা তো দেখানো তেমন কিছুই নাই, হোয়াইট কালার আমাদের কাছে আছে। তাছাড়া এরকম জাম কালার দেখতে পাচ্ছেন, জাম কালার আছে। তার সাথে এই দুইটা কালার আমরা অ্যাড করেছি। উনি আমাদেরকে বলেছিলেন, মানে আমাদের অনারেবল কাস্টমার আমাদেরকে বলেছিলেন এই তিনটা কালার, এই চারটা কালারের বাটার সিল্ক অ্যাড অন করে দিতে। এই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকগুলো, এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এটাও কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, সলিড কালার অর্গেনজা ফেব্রিক। তার সাথে আমি কিছু ভাইরাল লেস কালেকশন দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবল আছে। এটা কিন্তু আমরা বান্ডেল হিসেবে সেল করে থাকি, আপনারা চাইলে গজ হিসেবেও নিতে পারেন। আর এটার আরেকটা ভ্যারিয়েশন আছে যেটা সিলভার কালার। সো এই দুইটা আমাদের স্টকে আছে, বাকি অনেক কালার আছে যেটা আমরা অর্ডার করে নিতে পারবো। আর এটার সাথে সবার পছন্দের এই লেসটা আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু সব ওড়নাতে সবাই ইউজ করেন, অনেকেই ইউজ করেন। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। অনেকে কিন্তু বাচ্চাদের ড্রেস মেক করেন, বাচ্চাদের ড্রেস মেক করার জন্য এই যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এটা ক্যানক্যান লেস বলা হয়, এটা 2 ইঞ্চি সাইজ।
সো এটা আমাদের কাছে বান্ডেল অ্যাভেলেবল আছে, আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিলাম। আপনারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করতে পারেন। তার সাথে আরও অনেক প্রোডাক্ট আছে, কারচুপি কাজে অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন, ছবি ভিডিও আছে। সো পার্ল থেকে শুরু করে অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা যারা যেটা নিতে চাচ্ছেন আমাদেরকে ছবি দেখে ইনবক্স করবেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে 1000 টাকার নিচে বিল হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর 1000 টাকার উপরে বিল হলে 40% অ্যাডভান্স করতে হবে। যারা নতুন আছেন লাইক অ্যান্ড ফলোতে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর ফেব্রিকগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, দেখাবেন নতুন কোনো একটা ভিডিওতে।